পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত তিনটি প্রশাসনিক জেলার সমন্বয়ে গঠিত। জেলাগুলো হচ্ছে বান্দরবন, রাঙ্গামাটি এবং khagrachori. এই তিনটি জেলা মিলে পার্বত্য চট্টগ্রামের মোট আয়তন তেরো হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার। পার্বত্য চট্টগ্রামের পূর্বে ভারতের মিজোরাম প্রদেশ, দক্ষিণে মিয়ানমারের আরাকান প্রদেশ, উত্তরে ভারতের ত্রিপুরা প্রদেশ এবং পশ্চিমে চট্টগ্রাম অবস্থিত। ভৌগোলিকভাবে ফেনী, সাঙ্গু, মাতামুহুরী, কর্ণফুলী নদী এবং তাদের কিছু উপ ও শাখা নদী চট্টগ্রামকে মোটা দাগে চারটি উপত্যকা অঞ্চলে বিভক্ত করেছে। এই উপত্যকাগুলো হচ্ছে চেঙ্গি উপত্যকা, কাসালং উপত্যকা, রাইনখিয়াং উপত্যকা ও সাঙ্গু উপত্যকা। এসব উপত্যকা সমান্তরালে উত্তর দক্ষিণে প্রসারিত কয়েকটি দীর্ঘ ও মাঝারি আকারের পাহাড় অবস্থিত। কয়েকশো মিটার থেকে শুরু করে এক হাজার মিটারেরও বেশি উচ্চতার পর্বত শ্রেণীর দেখা মেলে পার্বত্য চট্টগ্রামে। পার্বত্য চট্টগ্রামের সর্বোচ্চ পর্বতের উচ্চতা এক হাজার এক হাজার চার মিটার। পার্বত্য চট্টগ্রামের নদীগুলো নদী অববাহিকা উপত্যকার মতো পারস্পরিক সমান্তরালভাবে উত্তর দক্ষিণে প্রসারিত। পার্বত্য চট্টগ্রামের মূল নদীগুলো হচ্ছে ফেনী, কর্ণফুলী, সাঙ্গু, মাতামুহুরী ইত্যাদি। এসব নদীর অধিকাংশই পর্বতমালা সমূহের মধ্যবর্তী অববাহিকা ও উপত্যকার মধ্য দিয়ে উত্তর দক্ষিণে প্রবাহিত হয়ে একেবারে শেষের দিকে পশ্চিম দিকে বাঁক ঘুরে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে। কর্ণফুলী, ফেনী এবং মাতামুহুরী নদী পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলকে চট্টগ্রামের সমতল ও বঙ্গোপসাগরের সাথে যুক্ত করেছে। এসব নদীর অববাহিকার কোলেই গড়ে উঠেছে khagrachori, দীঘিনালা, চন্দ্রঘোনার মতো উল্লেখযোগ্য শহর। অত্যন্ত খরস্রোতা ও গভীর অববাহিকা সম্পন্ন হওয়ায় এই নদীগুলো জলবিদ্যুৎ উৎপাদনের জন্য প্রচণ্ড উপযোগী। এজন্যই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবহারের উদ্দেশ্যে কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে কৃত্রিমভাবে চারশো বর্গ কিলোমিটার আয়তনের কাপ্তাই হ্রদ তৈরি করা হয়। জলবায়ুগত দিক দিয়ে পার্বত্য চট্টগ্রাম ক্রান্তীয় বৃষ্টিবহুল চিরহরিৎ উদ্ভিজ্জ মণ্ডলীর উষ্ণতা প্রধান অঞ্চলে অন্তর্ভুক্ত। এ অঞ্চলে বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় দুইশো পঞ্চাশ সেন্টিমিটার। পার্বত্য চট্টগ্রামের মোট ভূমির অর্ধেকেরও বেশি অংশ বনাচ্ছাদিত পাহাড়ি অঞ্চল। এই বনাঞ্চলের মোট পরিমাণ সাত হাজার ছেচল্লিশ কিলোমিটার। পার্বত্য চট্টগ্রামের প্রাচীন ইতিহাস এখনও অনাবিষ্কৃত। ধারণা করা হয় হাজার হাজার বছর আগে এই গভীর অরণ্যাবৃত অঞ্চলে কিছু ভ্রাম্যমাণ জঙ্গলি জনগোষ্ঠীর পদচারণা ছিল, যারা বন্য প্রাণী শিকার ও ফলমূল সংগ্রহের মাধ্যমে জীবিকা অর্জন করত। সে সময় কয়েকটি অরণ্য উপজাতি গোষ্ঠী এই অঞ্চলের অরণ্যে বিচরণ করত, যেমন কুকি জনধারাভুক্ত ম্রো, পাংখো, খুমি, লুসাই ইত্যাদি। পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পর্তুগিজ মানচিত্রকার লাবানহ কর্তৃক অঙ্কিত বঙ্গের প্রথম প্রকাশিত মানচিত্র এই অঞ্চলের উল্লেখ পাওয়া যায়। অবশ্য এর অনেক আগে নয়শো তেপ্পান্ন সালে আরাকানের এক রাজা পার্বত্য চট্টগ্রামের বর্তমান জেলাসমূহ ও চট্টগ্রাম দখল করে। পরবর্তীতে বারোশো চল্লিশ সালে ত্রিপুরার রাজা এই অঞ্চল দখল করেন।
আরাকানের রাজা পনেরোশো পঁচাত্তর সালে জেলাগুলো পুনরায় দখল করে নেন এবং ষোলোশো ছেষট্টি সাল পর্যন্ত দখল বজায় রাখেন। এ সময়কালে এবং এরপর থেকেই পার্বত্য চট্টগ্রামে মিয়ানমারের আরাকান অঞ্চল থেকে মারমা ও চাকমা এবং উত্তরের ত্রিপুরা অঞ্চল থেকে আগত ত্রিপুরা জনগোষ্ঠীর আগমন ঘটতে থাকে। এদের বেশিরভাগই নিজ মাতৃভূমি থেকে এ অঞ্চলে দেশান্তর করেন যুদ্ধ বা অন্য কোনো কারণে বিতাড়িত হওয়ার কারণে। এ জনগোষ্ঠীসমূহ অনেক সময় পরস্পরের প্রতি বৈরীভাব বজায় রাখত এবং প্রায়শই যুদ্ধবিগ্রহে লিপ্ত হতো। মোগলরা ষোলোশো ছেষট্টি থেকে সতেরোশো ষাট সাল পর্যন্ত অঞ্চলটি নিয়ন্ত্রণ করেন। সতেরোশো ষাট সালে এলাকাটির কর্তৃত্ব মীর কাসেম ইস্ট india কোম্পানির হাতে হস্তান্তর করেন। ব্রিটিশরা আঠারোশো ষাট সালে পার্বত্য চট্টগ্রাম দখল দখল করে একে ব্রিটিশ ভারতের অংশে পরিণত করে। তারা এর নামকরণ করে chittagong hill tracts বা পার্বত্য চট্টগ্রাম। ব্রিটিশরা পার্বত্য চট্টগ্রামকে চট্টগ্রামের সম্প্রসারিত অংশ হিসেবে নথিভুক্ত করে। দক্ষিণের পাহাড় পার্বত্য আরাকান ও উত্তরের পাহাড় পার্বত্য ত্রিপুরা রূপে বিবেচিত হয়। প্রশাসনিকভাবে তারা পার্বত্য চট্টগ্রামকে বঙ্গপ্রদেশের অধীনে নিয়ে আসে। উনিশশো সালের পার্বত্য চট্টগ্রাম বিধিতে হেডম্যান ও প্রধানদের নেতৃত্বে কর আদায়ের একটি স্থানীয় ব্যবস্থার প্রবর্তন করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত উপমহাদেশ বিভক্তির পর পার্বত্য চট্টগ্রাম পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর স্বাভাবিকভাবেই সাবেক পূর্ব পাকিস্তানের অংশ হিসাবে এটি বাংলাদেশের অংশে পরিণত হয়। এরপর এ অঞ্চলে উল্লেখযোগ্য পরিবর্তন ও উন্নয়ন কার্যক্রমের সূচনা হয়। আশির দশকের প্রথম দিকে দেশব্যাপী প্রশাসনিক সংস্কারের অংশ হিসেবে পার্বত্য চট্টগ্রামকে তিনটি স্বতন্ত্র জেলায় বিভক্ত করা হয়। এগুলো হচ্ছে রাঙ্গামাটি, khagrachori ও জেলা। উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর বাংলাদেশ সরকার পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সঙ্গে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে। চুক্তিটির মাধ্যমে ওই অঞ্চলে দুই দশকব্যাপী সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম হ্রাস করার মাধ্যমে শান্তি স্থাপনের চেষ্টা করা হয়। দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের মোট জনসংখ্যা আঠারো লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশো পনেরো জন, যাদের মধ্যে বাঙালি নয় লক্ষ বাইশ হাজার পাঁচশো আটানব্বই জন এবং অবাঙালি ক্ষুদ্র নৃগোষ্ঠী।